রাজ্য সরকারের দেওয়া সমস্ত নিয়ম ও নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। জলপাইগুড়ি সদর মহকুমার অঙ্গনওয়াড়িগুলি নিয়ে রিভিউ বৈঠকে এমনই জানালেন সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। আজ জলপাইগুড়ি জেলা শাসক দপ্তরে আরটিসি হলে এই মিটিং অনুষ্ঠিত হয়। মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। সংবাদ মাধ্যমে এসডিও তমোজিৎ চক্রবর্তী বলেন, মহকুমায় মোট 1653টি অঙ্গনওয়াড়ি রয়েছে। রাজ্য সরকারের দেওয়া সমস্ত নিয়ম ও নির্দেশ মেনে চলতে হবে প্রত্যেকটি অঙ্গনওয়াড়িকে। আর্লি এডুকেশন প্রত্যেকটি অঙ্গনওয়াড়িতে শিশুদের যথেষ্ট ভালোই চলছে। অঙ্গনওয়াড়িগুলি যাতে আরও ভালো করে এটা রূপায়িত করতে পারে তা দেখতে বলা হয়েছে।
আমাদের মহকুমার সমস্ত অঙ্গনওয়াড়ির হাল হকিকত জানবার জন্য আমরা বসেছি। আমরা প্রত্যেক মাসে এই রিভিউটা করব। আমরা বেসিক্যালি আমাদের 1653খানা অঙ্গনওয়াড়ি রয়েছে গোটা মহকুমায়। বেশ ভালো চলছে সমস্ত অঙ্গনওয়াড়ি। যেখানে যেখানে আমাদের উন্নতির স্কোপ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং সকলকে কঠোরভাবে বলে দেওয়া হচ্ছে যেন সরকার প্রবর্তিত যে নিয়মাবলী রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে নিয়ম এবং নির্দেশ আমাদের দিয়েছেন সেটাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, সেটা বলে দেওয়া হচ্ছে।
কি কি সমস্যা রয়েছে এখন অঙ্গনওয়াড়িগুলোতে?
সমস্যা বলতে অ্যাকচুয়ালি আমি সমস্যাকে কখনোই সমস্যা হিসেবে দেখি না। সমস্যা বলতে আমার মনে হয় সুযোগ, এবং সুযোগ যেটা এই মুহূর্তে রয়েছে, আমাদের এখানে প্রচুর শিশু রয়েছে যারা খুব ভালো কাজ করছে। আপনারা দেখেছেন এর আগেও আমরা বিভিন্ন অঙ্গনবাড়িতে গেছি, খুব ভালো ইসিসিই হচ্ছে, ওদের আর্লি যে এডুকেশনের ব্যাপারটা রয়েছে খুব ভালো মতন ওরা নিতে পারছে। সুতরাং আমরা চাইছি যে আরও ভালো করে যাতে ওটাকে রূপায়িত করা যায়, যেভাবে রাজ্য সরকার চাইছেন, আমাদের জলপাইগুড়ি মহকুমার প্রত্যেকটি অঙ্গনবাড়ি যাতে সেই সুযোগ।